আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর ফিজিক্সের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে গতি, এখানকার আমি তোমাদের মূল বইয়ের একটা উদাহরণ দেখাবো। আর দেখো তোমাদের যে ফিজিক্স বইটা আছে, এই যে ফিজিক্স বইটা, এই বইয়ের অর্থাৎ আমার কাছে এখন যে বইটা আছে এটা 2021 সালের ফিজিক্সের বইটা, এবং এই বইয়ের 46 নম্বর যে পেজটা আছে এই পেজে একটা উদাহরণ আছে। দেখো আমি এটা এখানে রাখছি যে একটি গাড়ির বেগ 1 মিনিটে স্থির অবস্থা থেকে বেড়ে 1 মিনিটের মধ্যে হয়ে গেছে 60 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, এখন দেখো বলছে গাড়িটির অ্যাক্সিলারেশন বা ত্বরণ কত। গাড়িটির তোমরা দেখতে পাচ্ছ ভেলোসিটি ছিল, গাড়িটি ছিল স্থির অবস্থায়। এখন স্থির অবস্থা মানে কি, এর আদি বেগটা শূন্য। স্থির অবস্থা থেকে বেগ বেড়ে 1 মিনিটের মধ্যে হয়ে গেছে হলো 60 কিলোমিটার পার আওয়ার। এখন তোমাকে বলছে ত্বরণ কত। খুব সহজ একটা প্রশ্ন। তবে আমার মনে হয় যে যারা এই মুহূর্তে ক্লাস 9 উঠছো বা যারা 10 উঠছো তাদের জন্য এই ধরনের অঙ্কগুলো একটু শেখার দরকার আছে। তবে যারা এসএসসি পরীক্ষার্থী, 25 সালে যারা আসো, এই বছর যারা পরীক্ষার্থী, তারা তো এখন অ্যাডভান্স লেভেলে, তাদের জন্য খুব বেশি এটা প্রয়োজন নেই। ওকে, তবে আমার এই ক্লাসটা নবম এবং দশম শ্রেণীর জন্য বর্তমানে এটা খুব প্রযোজ্য একটা ক্লাস। এটা তোমাদের জন্য আমি বিশ্বাস করি উপকারে আসবে। দেখো একটি গাড়ির বেগ দেখো ছিল কি স্থির অবস্থান, আমি একটু বিশ্লেষণ করব, তোমরা চেষ্টা করবা বোঝার। দেখো স্থির অবস্থা থেকে যখনই বলছি স্থির অবস্থা তখনই তুমি বুঝবা কি যে আদি বেগটা হবে শূন্য। তাহলে এখানে আদিবেগ you equals, দেখো আদিবেগ কত, you equals 0। আচ্ছা, এরপরে বলছে যে এই যে স্থির অবস্থা থেকে হয়ে গেছে কত, এই যে এটা হয়ে গেল বেগ, তার মানে কি এটা হলো শেষ বেগ। তাহলে দেখো এই স্থির অবস্থা এটা আমাদের আদিবেগ, এটা ছিল আদিবেগ, আর এটা আসলে এই যে 60 হয়ে গেল, এটা হলো শেষ বেগ, এটা কিন্তু আসলে কি শেষ বেগ। তাহলে দেখো আমি লিখতে পারি যে শেষ বেগ ফাইনাল ভেলোসিটি ভি কত হয়ে গেছে 60 কিলোমিটার পার আওয়ার। 60 কিলোমিটার পার আওয়ার আসছে, এটাকে তুমি মিটার পার সেকেন্ডে কনভার্ট করবা কিভাবে, 60 গুণন 1000 ডিভাইডেড 3600 হয়ে গেছে কি 60 গুণন 1000, তাহলে তুমি একটা কাজ করো, উপরে তো আসলে কিলোমিটার হয়ে গেল মিটার, এই যে 60 গুণ মিটার আর নিচে হয়ে গেল সেকেন্ড, এটা কত হয় তুমি একটু ক্যালকুলেশন করো। 60 গুণন 1000, 60,000 ডিভাইডেড 3600, 16.666, অর্থাৎ 16 দশমিক তুমি লেখো 67 মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে দেখো স্থির অবস্থা মানে আদি বেগ 0 আর 60 কিলোমিটার পার আওয়ার, এটা হলো শেষ বেগ, ভি এর মান 1 মিনিট সময়। আচ্ছা দেখো তো 1 মিনিট সময়, এটা কেটে হলো সময়, তাহলে এইটা এই যে 1 মিনিট সময় মানে এটা সময় দেওয়া আছে, তাহলে তুমি কি কাজ করবা, সময় টি হলো 1 মিনিট, 1 মিনিট মানে কত হয় 60 সেকেন্ড। বের করবা কি অ্যাক্সেলারেশন বা ত্বরণ কত, লেখো ত্বরণ এ ইকুয়ালস what. এখন তুমি সূত্রটা দিয়ে দাও যে এই চারটা রাশি মিলে কোন সূত্র হয়। আমরা কি জানি আসলে ইউভিটিএ, এই চারটা রাশি মিলে যে ইউভিটিএ এই চারটা রাশি মিলে কোন থিওরিটা হয়, দেখো তুমি এটা দিয়ে দাও, আমরা জানি A equals V minus U divided T. ভিটা কত 16.67 মাইনাস you হলো 0 ডিভাইডেড টাইম হলো 60 সেকেন্ড। কত আসে দেখো, এটাকে ভাগ দিবা 60 দ্বারা, 0.2777 এরকম চলে আসবে, 0.2। ওকে, তাহলে যে রেজাল্টটা আসে দেখো 0.277 এরকম আসবে, 0.278 এটা লেখো অ্যাক্সেলারেশনের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তা আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এই যে ত্বরণের ভ্যালুটা বের হয়ে গেল, খুব সহজ একটা অঙ্ক ছিল। ওকে, আজকে আমি এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম।